Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি গোল্ড টেকনোলজির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে। সো এই ভিডিওতে স্পেশাল দুটা ল্যাপটপের উপর রিভিউ দিব। ল্যাপটপগুলো সম্পর্কে আপনাদেরকে A to Z সকল ক্লিয়ার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, যাতে করে ঘরে বসেই আপনারা সিদ্ধান্ত নিতে পারেন কী কাজের জন্য আপনার ল্যাপটপটা প্রয়োজন এবং কী কাজ করতে পারবেন এবং কী কী সুবিধায় আমাদের থেকে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। আজকের রিভিউতে থাকবে 10 জেনারেশনের মধ্যে টাচ স্ক্রিনের একটা ল্যাপটপ। 10 জেনারেশনের মধ্যে আপনারা খুব চিপ প্রাইস করে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। HP এলিট বুকের খুবই পপুলার একটা সিরিজের ল্যাপটপ G4 equal 7 জেনারেশনে। এই দুইটা ল্যাপটপ সম্পর্কে আজকে রিভিউ দিব। ল্যাপটপগুলো কতদিন ইউজ করতে পারবেন, ল্যাপটপগুলো কী কাজের জন্য ভালো হবে, কতটুকু আপডেট করতে পারবেন, কী কী ফ্যাসিলিটিস কী কাজের জন্য ভালো হবে, ল্যাপটপগুলো আমাদের থেকে কী কী সুবিধায় কেমন গিফট সহ কালেক্ট করতে পারবেন, সব জানিয়ে দিব মূল ভিডিওতে। তো ভিউয়ার্স, কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রোরেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রোরেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। শুরুতেই জানিয়ে দিচ্ছি কী কী ফ্যাসিলিটিস এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিসটা অনেক ভালো পাবেন। 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, অর্থাৎ 15 দিন পর্যন্ত ল্যাপটপগুলো ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন এবং 5 বছর পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে ফ্রি সার্ভিস আপনারা কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও গিফট থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে, যা যা দরকার প্রয়োজনীয় গিফটগুলো আপনারা পেয়ে যাবেন। Bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ মাউস পাবেন এবং একটা মাউস প্যাড সহ এই ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। বিশেষ শুরুতেই আমি দেখাচ্ছি আপনাদেরকে HP এলিট বুকের পপুলার যে সিরিজের ল্যাপটপটা ইকুয়াল 7 জেনারেশনের যে ল্যাপটপটা পেয়ে যাবেন G4-এ। HP elite বুকের G4 এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করার জন্য কিন্তু আপনার এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। 8 GB RAM, 128 GB SSD এবং 320 GB HDD পেয়ে যাবেন, অর্থাৎ দুটাই স্টোরেজে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। 128 GB SSDতে আপনারা অপারেটিংটা পেয়ে যাচ্ছেন, যেটার জন্য ল্যাপটপটা অনেক স্পিডলি আপনারা স্মুথলি কাজ করতে পারবেন। 128 GB SSDর মধ্যে অপারেটিং সিস্টেম উইন্ডোজ 10 দেওয়া আছে, আর HDD 320 GB store করে রাখতে পারবেন। অর্থাৎ দুইটাই স্টোরেজ হওয়াতে ভালো একটা সুবিধা আপনারা কিন্তু এই ল্যাপটপটা অনেক চিপ প্রাইসে কালেক্ট করতে পারবেন। স্লিমের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন, দেখেন অনেক স্লিম ল্যাপটপ, লাইট ওয়েটের মধ্যে চমৎকার একটা ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। HP এলিট বুকের G4 725 মডেলে G4-এ এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। AMD প্রসেসরে আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা দিয়ে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করতে পারবেন। 8 GB DDR4-এর র্যামটা পেয়ে যাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন। স্লিমের মধ্যে সিলভার কালারে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন।
আমরা প্রসেসরটাও দেখিয়ে দিচ্ছি, প্রসেসরটা দেখে শুনে আপনারা বুঝে নিতে পারবেন। সো ভালো গ্রাফিক্স পেয়ে যাবেন, 8 জিবি র্যাম থাকায় 4 জিবি গ্রাফিক্স আপনারা পেয়ে যাবেন। AMD Pro A10 প্রসেসরে ল্যাপটপটা আপনারা কিন্তু 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি, 500 জিবি এইচডিডি দিয়ে স্লিমের মধ্যে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের জন্য বেস্ট একটা ল্যাপটপ। ডুয়েল স্টোরেজ আছে, আপনারা চাইলে 16 32 জিবি পর্যন্ত র্যামও বাড়াতে পারবেন এবং হার্ড ডিস্কও বাড়াতে পারবেন, 1 টেরাবাইট অথবা 2 টেরাবাইটও ইউজ করতে পারবেন। সো ডুয়েল স্টোরেজ আছে, চাইলে কিন্তু এই ল্যাপটপটা দিয়ে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং সহ এভরিথিং যে কোনো কাজের জন্য ল্যাপটপটা ভালো হবে। আর এটা HP এলিটবুকের 725 G4 equal 7 জেনারেশনে AMD প্রসেসরে 8 জিবি এবং 128 জিবি, 320 জিবি এইচডিডি দিয়ে ডুয়েল স্টোরেজে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন ইকুয়াল 7 জেনারেশনে মাত্র 19,990 টাকায়। ফ্রেশ কন্ডিশনে স্লিমের মধ্যে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা পেয়ে যাবেন 10 জেনারেশনে। 10 জেনারেশনে 360 রোটেট করে আপনারা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। 360 রোটেট করে 2 in 1 মোডে এই ল্যাপটপটা আপনি ইউজ করতে পারবেন। এইচপির মধ্যে এটা পেয়ে যাবেন, HP 11 G6 মডেলে, 360 11 G6 মডেলে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ফাইবার বডিতে। সো সম্পূর্ণ ফাইবার বডি বলছি এই জন্য যে ফাইবার বডির ল্যাপটপগুলো কিন্তু সহজে আনফ্রেশ হয় না এবং কোয়ালিটিটা অনেক স্ট্রং থাকে, যার জন্য 4 থেকে 5 বছর এই ল্যাপটপগুলো অনায়াসে ব্যবহার করা যায়। সম্পূর্ণ ল্যাপটপটা ফাইবার বডিতে আপনারা পেয়ে যাবেন। লকগুলো ফলো করেন, ল্যাপটপটার লকগুলো কিন্তু অনেক স্ট্রং করে উন্নত মানের একদম ফাইবার, নিখুঁত ফাইবার বডিতে কিন্তু আছে। সো 360 রোটেট যে কোনো ল্যাপটপ মানে হচ্ছে প্রতিনিয়ত ভাঁজ করা, অর্থাৎ ভাঁজ করাই হলো এই ল্যাপটপগুলোর মূল আকর্ষণ, মূল কাজ। সেক্ষেত্রে লকগুলো যদি স্ট্রং না হয় সেক্ষেত্রে ল্যাপটপটা টেকসই হয় না। আর এই মডেলটাতে আপনার লকগুলো কিন্তু অনেক টেকসই আপনারা পেয়ে যাবেন। আর 360 রোটেট ল্যাপটপ মানে হলো টাচ স্ক্রিন ল্যাপটপ, এটা হ্যান্ড টাচে আপনারা কাজ করতে পারবেন। টাচ স্ক্রিন হওয়াতে আপনারা রোটেট করে ভাঁজ করে ট্যাবের মতো করে কাজ করতে পারবেন। ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন এবং ব্যাক সাইডে আরেকটা ক্যামেরা ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার চারপাশে যে বডিগুলো একটু ফলো করেন, বডিতে কিন্তু চারপাশে রাবার দেওয়া, সফট একটা রাবার দেওয়া, রাবার প্রোটেকশন দেওয়ার কারণে ল্যাপটপটা কিন্তু সহজে ভাঙবে না, ডেন্ট স্ক্র্যাচ পড়বে না, অর্থাৎ টেকসই একটা ল্যাপটপ অনেকদিন ব্যবহার করতে পারবেন। আর 10 জেনারেশন হওয়াতে ল্যাপটপটা কিন্তু কম ব্যবহার করা, একদমই নতুনের মতো কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। কোর i3 প্রসেসরের 10 জেনারেশনে আপনারা ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন HP 360 11 G6 মডেলে 10 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রসেসরটাও দেখে দিচ্ছি, টাচ স্ক্রিনের মধ্যে দেখেন, প্রসেসর দেখেন Intel Core i3 10110Y দিয়ে গুগলে সার্চ করবেন, সেক্ষেত্রে প্রসেসরের প্রপার্টিসে ল্যাপটপটার core cache, thread, clock speed সহ র্যামের বাস স্পিড সম্পর্কে বিস্তারিত অপারেটিং সিস্টেম সহ কী কী সুবিধায় আপনার এই ল্যাপটপটা কী কাজের জন্য ভালো হবে সেটা কিন্তু বুঝে সংগ্রহ করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু অফার প্রাইজে আমরা দিচ্ছি বর্তমানে খুবই রিজনেবল প্রাইজে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 26,000 টাকা, বাট এখন কিন্তু অনেক রিজনেবল প্রাইসে 10th generation 360 touch স্ক্রিনের মধ্যে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। মাত্র 24,990 টাকা হলে আপনারা কিন্তু ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।